Hello everyone, welcome back to Tarot with Mimi's channel. So আজকে আমরা কথা বলবো Twinflame, Soulmate আর karmic কানেকশনের মধ্যে। তোমাদের মাঝে অনেকেই Twinflame আর karmic কানেকশনের মধ্যে বুঝতে পারো না যে কোনটা Twinflame আর কোনটা karmic, কারণ Twinflame আর karmic কানেকশনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই ম্যাচ খায়। সো তোমাদের বুঝতে অসুবিধা হয় যে karmic আর Twinflame কোনটা। সো চলো আজকে এইটি নিয়েই আমরা ডিসকাস করব যে কোনটি Twinflame connection, কোনটিকে বলা হয় Soulmate, কোনটিকে বলা হয় karmic connection. Okay, so let's go. Twin flame twinflame জার্নিতে আমরা বুঝবো যেখানে দুটো বডি একটা সোল, মানে একটা আত্মা দুভাগ। Twinflame খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে আমরা জানবো, একশো পার্সেন্টের মধ্যে আমরা টেন পার্সেন্ট Twinflame হয়ে থাকি। Twinflame যে আমরা সবসময় আমাদের পার্টনার, আমাদের লাভার্স হয়ে থাকবে এমনটা না। Twinflame আমাদের ফ্রেন্ডও হতে পারে। এখানে এমনটাও হতে পারে যেখানে তোমার তোমাদের বিয়ে হয়ে গেছে, তারপরও তোমার মনে হয় যে আমার কাছে কিছু একটা নেই, আমার কাছে কিছু একটা মিসিং, মানে খুব একটা একা ফিল করা, মনে হয় যে কিছু নেই, মানে এমন যদি কিছু একটা লাইফে থাকতো সেখানে আমি হ্যাপি ফিল করতাম, রাইট? সো এটাই তো। তখন আস্তে আস্তে Twinflame এমন হয়, অনেকের ক্ষেত্রে আমি দেখেছি স্বপ্নতে আসে, কেউ কানেক্ট করার চেষ্টা করছে, কেউ কথা বলার চেষ্টা করছে, বাট আমরা তাকে চিনতে পারছি না। এখন বেশিরভাগ ক্ষেত্রে মানুষের কাছে আমরা শুনি যে সবাই বলে এ আমার Twinflame, এ আমার twin, my lover is my twin. না, টুইন সবার ক্ষেত্রে হয় না। Twinflame আগের আমাদের পাস্ট লাইফে আমরা ঠিক করে রাখি যে না, আমাদের সোল কন্ট্রাক্ট করা থাকে। ওকে, সো ইয়েস, আমাদের সোল কন্ট্রাক্ট করা থাকে। Twinflame আমাদের আমাদের গ্রোথে সাহায্য করে, আমাদের সেলফ লাভ করতে শেখায়। Twinflame আমাদের এগোতে শেখায়। যারা Twinflame হয়ে থাকে তাদেরকে কখনো বোঝাতে হয় না যে সে আমার টুইন।
তারা তাদের ইনার ভয়েস তাদের বলে দেয় যে না, এর সাথে আমার কোনো সোল কন্ট্যাক্ট রয়েছে আর এর সাথে আমার একটা আলাদাই কানেকশন ফিল হয়। তোমার টুইন তোমাকে বলবে না যে তোমার কি হয়েছে, সে বুঝে যাবে যে হ্যাঁ তোমার এই প্রবলেমটা হচ্ছে। তোমাদের টুইন তোমাদের সাথে থেকে তোমাদের গ্রোথের সাহায্য করে। যারা লাভার্স হয়ে থাকে টুইনের মধ্যে, তাদের মধ্যে সেপারেশন is a part. যারা টুইনফ্লেম হয়ে থাকে তাদের মধ্যে সেপারেশন আসবেই যদি তারা ব্যালেন্স না করে থাকতে পারে। ওকে, এই টুইনফ্লেম আর karmic কানেকশনের মধ্যে অনেকটাই সিমিলার, কারণ টুইনফ্লেম কানেকশনের মধ্যে আমরা এঞ্জেল নাম্বার দেখতে পাই, আমাদের গডের ইউনিভার্সের তরফ থেকে আমাদের সাইন দেওয়া হয়। যেমন আমি সাইনের কথা যদি বলি, ইলেভেন ইলেভেন, টেন টেন, আরও অনেক ধরনের মিরর নাম্বার আমরা দেখতে পাই। karmic কানেকশনও এটা হয়। সো karmic কানেকশনেও আমাদের একটা অ্যাটাচমেন্ট ফিল হয়, একটা স্ট্রং অ্যাট্রাকশন ফিল হয় karmic কানেকশনেও, যেটা আমাদের টুইনফ্লেম কানেকশনেও ফিল হয়। বা টুইনফ্লেম কানেকশন আর karmic কানেকশনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। টুইনফ্লেম তোমাদেরকে বোঝার চেষ্টা করবে, তোমাদের ইনার ভয়েস তোমাদেরকে বলে দেবে যে না, এটা আমার টুইন। বাট karmic কানেকশন একটা অ্যাট্রাকশন ফিল হবে, ফিজিক্যালি একটা অ্যাট্রাকশন ফিল হবে। karmic কানেকশন আমাদের লাইফে বেশি দিনের জন্য আসে না, আমাদের কার্মা পেন্ডিং থাকে। সেই কার্মা যখন আমাদের লাইফে পূরণ হয়ে যায় তখন সেই কার্মিক পার্সনটা রিলিজ হয়ে যায়। তখন আমাদের অনেকের ক্ষেত্রে দেখি যাদের কার্মা karmic পার্সন যখন রিলিজ হয়ে যায় তখন তারা এতটাই অপর পার্সন এতটাই অ্যাট্রাক্টেড হয়ে থাকে, এতটাই ভালোবেসে পড়ে, তখন তাদেরকে আবার ম্যানিফেস্ট করে নিয়ে আসে। তখন তাদের কার্মাস মানে তার যে অপর যে karmic পার্টনার আবার তাদেরকে ট্রিগার করে চলে যায়। এরকম হয়ে থাকে karmic কানেকশনে। karmic কানেকশন মানে কার্মাস পূরণ করলেই হয়, মানে করেই চলে যাবে। কিন্তু টুইনফ্লেম জার্নিতে টুইন সব সময় পাশে থাকবে, নিজের সেলফ গ্রোথে এগোতে চেষ্টা করবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে টুইন এক হতে পারে না, যেটুকুনি আমার ধারণা। কিন্তু যারা ব্যালেন্স করে চলতে পারে তারা একমাত্র টুইন, যারা টুইনফ্লেম হয়ে থাকে, যারা ব্যালেন্স করে চলতে পারে সব দিক দিয়েই, তারা একমাত্র এক হয়। বাট ওটা এক পার্সেন্ট চান্সেস রয়েছে টুইনফ্লেম কানেকশনে। এবার আমরা বলবো Soulmate কানেকশন। Soulmate কানেকশন একটা সোল কন্ট্রাক্ট করা থাকে। যেমন রাধাকৃষ্ণ Soulmate, ওকে, এখানে দুজনের লাইফ পাথ আলাদা হয়ে থাকে। ওকে, নিজের কেরিয়ারের দিক থেকে, নিজের সেলফ কনফিডেন্সের দিক থেকে, ওকে, নিজের লাইফ পারপাসের দিক থেকে আলাদা হয়ে থাকে। বাট Soulmate দুজনে দুজনের জন্য হয়ে থাকে, soulmate connection. And twin flame connection পুরোটাই আলাদা হয়ে থাকে। অনেকেই Twinflame কানেকশনকে বলে যে আমার Soulmate, আমার karmic. না, সব সবাই যে Soulmate হবে, সবাই যে karmic হবে, সবাই যে Twinflame হবে তা না। নর্মাল কানেকশনও হয়ে থাকে, ডিভাইন, যেটাকে আমরা বলি divine divine connection, I mean এটা just just normal connections. Okay, karmic কানেকশনে বেশিরভাগ না ঝগড়া হয়ে থাকে, যেটা Twinflame কানেকশনে হয়ে থাকে। সো এটাতেই মানুষ সবাই কনফিউজ হয়ে যায় যে ম্যাম karmic কানেকশন কোনটা, Twinflame কানেকশন কোনটা, রাইট? সো হুম যারা Twinflame হয়ে থাকবে না, তারা কখনো কারোর কাছে বা অ্যাস্ট্রোলজি বা ট্যারোটের কাছে গিয়ে বলবে না, জিজ্ঞেস করবে না যে ম্যাম আমরা কি Twinflame. যারা Twinflame হয়ে থাকে না, তাদের ইনার ভয়েসই বলে দেবে যে না, এ তো টুইন, এর সাথে কোনো না কোনো কানেকশন রয়েছে যেটা আমাদের সবার সাথে ফিল হয় না, বাট এর সাথে ফিল হয়। এমন কি আছে ওর মধ্যে যাকে আমরা বুঝি, মানে সে অপরজন আমাকে বোঝে, আমি তার ফিলিংস বুঝে মানে বুঝে যাচ্ছি, সে তার তার ফিলিংস আমি বুঝছি, আমার ফিলিংস সে বুঝছে, রাইট? এরকম হয়ে থাকে। কিন্তু karmic কানেকশনে না বেশিরভাগ ক্ষেত্রে আর্গুমেন্ট হয়, কেউ কারোর ফিলিংস বোঝে না, but attraction, physical attraction is very high. যেমন Twinflame কানেকশনেও physical attraction is very high. Twinflame কানেকশনে যারা লাভার্স হয়ে থাকে টুইন ফ্লেমে, তারা কখন যে সেক্সুয়ালিটি অ্যাট্রাকশন বেশি বেড়ে যায় ওরা নিজেও বুঝতে পারবে না। কখন যে তারা একে অপরের সাথে সময় কাটিয়ে ফেলবে ওরা ওরা নিজেই বুঝতে পারবে না। তখন যখন তখন ওদের পরে রিয়েলাইজ হয় যে এটা কেন হলো, এটা কেন হলো, এটা কিভাবে হলো, মানে এরকম একটা কনফিউশন। Twinflame কানেকশনও এটা হয়ে থাকে এবং karmic কানেকশন, karmic কানেকশনের ক্ষেত্রে খুব কম হয়, বাট একটা অ্যাট্রাকশন ফিল হয় যেটা ওরা লাভ কানেকশন ফিল করে। এটা একটা karmic প্যাটার্ন, মানে ট্যারোট কার্ডে যেমন হুইল অফ ফরচুন, এখানেও একটা karmic প্যাটার্ন থাকে, karmic সাইকেল থাকে যেটা পূরণ করতে ওরা আসে। এই যে karmic কানেকশন একটা স্ট্রং কানেকশন, এটাকে ওরা লাভ কানেকশন বুঝে যায় এবং ভালোবেসে ফেলে। কিন্তু অপর পার্টনার যখন তাকে চিট করে চলে যায়, তখন তাকে আবার ম্যানিফেস্ট করে নিয়ে আসে আবার নিজের লাইফটাকে নষ্ট করার জন্য। সো আমি একটাই কথা বলবো যে Twinflame connection তোমরা নিজেরাই বুঝে যাবে যে হ্যাঁ, এটা আমার টুইন। karmic connection, দেখো কোনো কানেকশনই বোঝা যায় না যে ঠিকভাবে একদম কারেক্টভাবে, কোনো কানেকশনই বোঝা যায় না যে না, এ আমার টুইন, এ আমার Soulmate, এ আমার কার্মিক। তোমার তোমরা যদি মেডিটেশন করো, ম্যানিফেস্ট করো, I am sorry, meditation করো, তাহলে তোমাদের ইনার ভয়েসই বলে যাবে না এ আমার কার্মিক, এ আমার টুইনফ্লেম, এ আমার Soulmate. ওকে, আরেকটা কথা, Soulmate কিন্তু তোমাদের শুধুই মাত্র লাভার্স হবে এমনটাও না, হুম এমনটাও না। Soulmate connection, soulmate connection আমাদের মা বাবা, আমাদের ফ্রেন্ডস, আমাদের কাজিন, ফ্রেন্ডস হয়ে থাকে। Okay, so yes, so angel number যদি তোমরা জানতে চাও যে সব এঞ্জেল নাম্বারের মিনিং কী, যেমন আমরা দেখি ten ten, eleven eleven, twelve twelve, তারপর mirror number one two two one, one four four one. So আমি নেক্সট ভিডিও সেটাতেই বানাবো। ওকে, সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।